আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে জানুয়ারির 21 তারিখ বুধবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি। আজকের ব্লগের ভিতরে যা যা রয়েছে সেগুলো তোমাদের সামনে একটু রিকেপ তুলে ধরলাম। গ্রামের বাড়ির পরিবেশ তোমাদের আশা করছি ভালোই লাগবে। আর আজকের ভিডিওতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঘর বাড়ি গাছপালা সব কিছু করব। চলো ভিডিওটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে না আগে বাগানগুলো দেখি, আর হাঁস মুরগি পাখি এগুলোর ডাক শুনতে বেশ ভালো লাগে। তো তোমরা অনেক সময় বলো যে আপু অল্প রাখো, আমাদেরকে পাখির আওয়াজ শোনায় একটু। তো মাঝে মাঝে কি হয় জানো, তো অনেক সময় এই যে আশেপাশের আওয়াজগুলো বেশি আসে, সেজন্য পাখির আওয়াজ থাকলেও ভয়েসগুলো মিউট করি। তো আজকে তো হয়তো তোমরা শুনলে মোরগের ডাক, আর এগুলো তো সকালবেলা উঠে শুনতে আমার বেশ ভালো লাগে। তো চলো আগে উঠানটা ঝাড়ু দেওয়ার থেকে শুরু করলাম কাজগুলো। আর দেখো এই যে এখানে এতদিন কত সুন্দর লাগছে না চন্দ্রমল্লিকাগুলো, আর এখন সব চন্দ্রমল্লিকাগুলো শুকিয়ে গেছে। তো ওই পাশে টবের চন্দ্রমল্লিকাগুলো কিন্তু আর একবার নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য রাইখে দিছি, মানে উপরের থেকে কাটিং করে নিচেরগুলো রাখছি যে আমি আর একবার ওখান থেকে কাটিং সংগ্রহ করব। টাবের মধ্যে দুইটা। আর এই যে এই পাশে যেটা মাটিতে লাগাইছি ওইটা এখনও কাটিং করা হয়নি, মানে উপরেরগুলো কাইটে নিচ দিয়ে যেগুলো নতুন শাখা বাড়াইছে ওগুলো রেখে দিব। ওগুলো কিন্তু পরের বার মানে যখন আমি এগুলো লাগানো লাগে আর কি, সেপ্টেম্বরের দিকেই মনে হয় লাগাই আমি, তো ওই সময় কিন্তু কি করে নিব। আর মেয়ে দেখো আমার পিছনে এই যে একটা কি যেন একটা কিনছে চরকির মতন ঘুরে থাকে, ওটা আমাকে কি করতেছে। তো আমার আগেই আমার মেয়ে উঠে পড়ে। আর এত সকালবেলা না উঠলে কিন্তু অল্প একটু দেরি করে উঠলে ভালো হয়, তো আমার আগেই উঠে বসে থাকে। তো যাই হোক, উঠানটা ঝাড়ু দিয়ে নিছি বন্ধুরা। এই যে দেখো এখন সব নোংরাগুলো এই বালতির মধ্যে করে নিয়ে যেয়ে অল্প দূরে ওদিকে পিছনে ফালাই দিব। আর উঠান ঝাড়ু দিতে নিলে দেখো কতগুলো করে ধুলা জমে, ধুলাগুলো এখন মানে উঠান থেকে নিয়ে গেলেও কীরকম একটা লাগে। তারপরে দেখো হালকা হালকা করে রাখিয়ে দিছি। তো এদিক দিয়ে এই যে নেটের ওই চারপাশ মানে লম্বা এই সাইড থেকে আমি মরিচের চারা লাগাই দিছি চার পাঁচটা। তো যখন এপাশে মরিচের চারাগুলো হবে তখন কিন্তু এই জায়গাগুলো ভরা ভরা লাগবে। আর এখন মানে শুকনারই দিন, কিন্তু এখন কিন্তু গাছপালা সব দিকে শুকিয়ে যেতেছে। তো কিছু বর্ষা যখন আসে তখন আবার আমাদের বাড়িটা সবুজ হয়। আবার এদিকে দেখো তুলসী গাছগুলো কিন্তু এতদিন কত সুন্দর আসছিল, এখন পাতাগুলো সব ঝরে যেতেছে, মানে হলুদ হয়ে যেতেছে। আর তুলসীর যেগুলো কি যেন বলে বীজগুলো, ওগুলো কিন্তু পড়তেছে, ওগুলোর থেকে কিন্তু আবার নতুন তুলসী মানে গাজাবে। আর আমাদের বাড়িতে তুলসী পাতা থাকার জন্য না সবার হেল্প হয়েছে আর কি, মানে আশেপাশে যাদের কাশ হয় বাচ্চাদের বড়দের সবাই এসে এসে নিয়ে যায়, আবার কেউ কেউ বিচিও নিয়ে যায়। অনেক তুলসী হয়েছিল আমাদের বাড়িতে।
আর আমিও মাঝে মাঝে কী করি, অনেকগুলো তুলসী পাতা যখন অল্প মনে হয় যে না আমার সর্দি সর্দি লাগছে, ওরকম করছিলাম কিন্তু আমি, তো একসাথে অনেকগুলো তুলসী পাতা নিয়ে মুখের মধ্যে চাবিয়ে চাবিয়ে রসগুলো খায় নিতাম। তো এই যে দেখো মুরগিগুলোকে ছাড়ে দিলাম, খড়েরগুলোও ছাড়ে দিলাম, আর এই যে এগুলো। আর আজকে না বন্ধুরা, এর আগে তোমাদেরকে বলাই হয়নি, একটা মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ আছিল, তো যেটার একদম পাক ঠাক ছিল না, মানে একদমই খুবই অবস্থা খারাপ ছিল ওই মুরগির বাচ্চাটা। তো অল্প চোখটাও অনেক এরকম একটা হয়েছিল। তো এই দেখো আজকে মানে কীরকম একটা হয়ে মারা গেছে মুরগির বাচ্চাটা। তো যাই হোক, আর আজকে আমি এই যে মুরগির যে এই ঘরটা, এই ঘরটাও আজকে পরিষ্কার একদম সুন্দর করে পরিষ্কার করব। তো ভাবছিলাম যে আর কিছুদিন পরেই করব, কিন্তু মুরগির বাচ্চাটা যেহেতু এখানের মধ্যে অসুস্থ হয়ে রয়েছিল, তো ভাবলাম যে এখানে দেখো মুরগি কিন্তু একটা বেমার হলে কিন্তু আরেকটাতে অ্যাটাক হয়, সেই জন্য ভাইবে আমি আজকে কিন্তু এই কিগুলো সব বাই করে দেবো, যেগুলো খের ঠের আছে মানে নিচে মধ্যে সব বাই করে দেবো, কাইচে টাইচে। এই যে দেখো আমি ঝাড়ু দিয়ে একদম সুন্দর করে সবগুলো এক জায়গায় জমে নিচ্ছি।
আল্লাহ।
মরে গেছে কেন, কী করা যাবে, আল্লাহ নিয়ে
মা দুঃখ পাবো, আস্তে করে দাও।
দুঃখ পাবো না, মরে গেছে।
মা দুঃখ পাবো, আস্তে করে দাও।
তো সত্যি পালা জিনিসের না মায়া বেশি। তো ছোট্ট একটা মুরগির বাচ্চা, তারপরে দেখো আমার সাথে সাথে আমার মেয়েও মানে আফসোস করলো। তোমরা তো শুনলেই মেয়ে যে বললো, আমি হয়তো মুখে প্রকাশ করি নাই, কিন্তু অনেকটা খারাপ লাগছিলো যখন সকালবেলা এসে মুরগির বাচ্চাটা আমি যখন হাতে হাত দিয়ে ধরছিলাম না, তখন মানে এখনও কি হয়নি আর কি, একদম পুরোপুরি মারা যায়নি, একদম শরীর টরীর ছাড়ে দিয়ে ওইভাবে রয়েছিল আর কি। তো আমি না মুরগির বাচ্চাটাকে একটু পানিও খাওয়াই দিছি আর কি, ওরকম সময় বুঝি না। তো যাই হোক খুব খারাপ লাগে আর কি পালা জিনিস এরকম করে মরে। এমনি কিন্তু বাজারের থেকে যখন আনি কিনা টিনা জবো টবো করে খাই, কিন্তু তখন ওরকম লাগে না, কিন্তু এই যে নিজে হাতে পাইলে মানে ওইটাকে বড় করার পরে ওরকম করে যখন কি হয় না, মানে খুবই খারাপ লাগে। তো কিছু আর করার নাই। তো ওইটা আমি দেখো ওই পাশে কিন্তু রেখে দিছি। আর এই যে ঘর ঠর ঝাড়ু ঠাড়ু দিয়ে বাইর করছি, বাইর করে এই যে এখানে সব নোংরাগুলো এক জায়গায় করছিলাম, এগুলো সব জ্বালিয়ে দিতেছি। আর যেগুলো ধানের চিটা ছিল না, ওগুলো তো তোমরা দেখলে ওই যে পেঁপে গাছের ওইখানটায় রাইখে দিছি, যাতে করে দেখো একদম সুন্দর ক্লিন হয়ে গেছে না। এখন এক সময় কী করব, এখানে অ্যাকচুয়ালি ধুয়ে দিতে পারতাম, কিন্তু ওই যে ধানের বস্তা রাখা হয়েছে, ধানের বস্তার জন্য আমি ধুইতে পারলাম না। আর যখন বাইকটা বাই করবে তখন আর একটু ভালো করে পরিষ্কার করে নেব, মানে আর একটু ভালো করে ঝাড়ু দিতে পারবো। তো চলো বন্ধুরা, ওদিকে তো দেখলেই তোমরা, আমি জাবরাগুলো পোড়া দিয়ে দিছি। আর এই যে এখানে চুলার থেকে ছাইগুলো বাই করতেছি। আর ছাইয়ের তো খুবই দরকার, যেহেতু মুরগি তারপরে গাছপালা বাড়িতে আছে।
তো কালকে এই যে যখন মেয়ের জন্য গরম পানি করছিলাম তখন আর কি অল্প একটুর জন্য চৌকাটা চলাইছিলাম, তো তার জন্য এতটুকু ছাই হয়েছে, নাহলে কিন্তু যাওয়া কালকে ভিডিও দেখছিলে আমি সব ছাইগুলো বাই করে নিচ্ছি। আর এই যে এখানে উপরে কাঠকয়লাগুলো যেগুলো আছে ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কৈলাস গাছটা নাকি খুব সুন্দর করে এখানে বড় হইতেছে আবার। তো এখানে খড়ের মধ্যে দিয়ে আসলাম, খড়টা ছাপা করে দিয়ে ওখানে ছাইগুলো ছিটিয়ে দিয়ে আসলাম। তো চলো এখন এই যে সোনের ঝাড়ুটা অনেক দিন পরে খুঁজে পাইলাম। সোনের ঝাড়ুটা না ওই যে খড়ির ঘরের চিপার মধ্যে রয়েছিল, আর ওই ঘরটা তো এতদিন খুবই খারাপ অবস্থা ছিল, আমি এই ঘরটা ছাপাই করছিলাম না। তো আজকে তো ছাপা করতে যাই এই যে ঝাড়ুটা পাইয়া গেছে। আর এই ঝাড়ুটা দিয়ে এই জায়গাটা ঝাড়ু দিতে খুবই বেশি ভালো হয়, কারণ বাঁশের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে অতটাও ছাপা হয় না। আর এখানে দেখো এই যে শক্ত মানে মাটিগুলো সুন্দর করে ভিজিয়ে রাখছিলাম আগেই। তো একজন আপু বলছিলে যে আমি যাতে এগুলো গুলিয়ে রেখে দিই, তো আগে না গুলিয়ে রাখতাম, ওই যে ছোট্ট বালতিটা আসছিল, কিন্তু ওই বালতিটা না মাঝে মাঝেই দরকার পড়ে। তো ওরকম একটা এক্সট্রা ভাঙা ঠাঙা বাসন পাইলে, যেগুলো গাবলা হোক ভাঙা, ওইটার মধ্যে কিন্তু গলে রাখা যায়। তো আমার ওরকম বাসনই নাই এক্সট্রা, যেগুলো বাসন আছে ওগুলো সবই দরকার হয় আর কি। তো চলো দেখো সুন্দর করে আমি চুলার পাটটাকে আজকে মুছে নিতেছি, মোটা করে একটা পোজ দিয়ে মুছে নিতেছি। তো এরকম লেপা মুছা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর থাকলে কিন্তু খুবই ভালো লাগে, মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো এই যে মাটির ঘর বাড়ি হোক, যদি লেপা মোছা করে রাখা যায় না তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমার দেখো মাটির চুলার পাটটা কিন্তু আমি ওইভাবেই মানে লেপা মোছা করে সব সময় রাখি, তোমরা দেখোই। আর ওই জায়গাটাতে তো চাল আর কি বলবো, চালের কথা, চাল তো দিয়েই দেয় না। দেখি এবার তো এখন তো ঠান্ডার দিন, এখন চাল না থাকলেও অসুবিধা নাই, তো বর্ষার আগে এবার ইনশাল্লাহ দিব। তো চলো বন্ধুরা ওদিকে সাইডে সুইডে আইসে আজকে একটু করে রেস্ট করি নাই, মানে দেখো সকালবেলার থেকে উঠে অনেক কাজ করতেছি। তো এদিকে দেখো আমি ওই পাশ থেকে চলে আসলাম, আইসে এখন রুমগুলো ছাপা করব। আর আজকে একটা কাণ্ড করছে মেয়ে, এক বছরের থেকে মানে মেয়ে ছোটোর থেকেই কিন্তু বিছানায় কি করে না <laughs> মানে পেশাব করে না, কিন্তু আজকে কি হয়েছে হঠাৎ করে না এতদিন পর আমরা ভাবতেই পারিনি আর কি মেয়ে পেশাব করছে, তাও আমাদের ভুলের জন্য। তো মেয়ে কালকে না ঘুমাইছে কটার সময় জানো, বিকালবেলা ঘুমাইছিল আর রাত্রে উঠে নাই, খালি একবার উঠছিল, আমি মানে ঘুমের তালে খাওয়াই দিছি, কিন্তু আমার একটু মানে খেয়াল নাই, যদি ওকে ওই সময় বাইর করে নিয়ে এসে যদি ওকে বাইরে অল্প পটি পেশাব করাইতাম তাহলে কিন্তু আর এই কাজটা হইতো না। তো যাই হোক কি আর করার আছে, ওকে তো কিছুই বলি নাই, কারণ দোষটা হইছে আমার, সেই জন্য। তো এই যে এখন আর কি করব, নিচের মধ্যে কিন্তু প্লাস্টিকও পাতা ছিল না, এমনিতে প্লাস্টিক ধরো আমার প্লাস্টিক পাতার দরকারই নেই, যেহেতু ও করে না জানি আমি। তো আজকে বাই চান্সে মানে একটা হতাশ হয়ে গেছে আর কি। তো এই জন্য সব যেগুলো খাটের কাপড় চুপড় আসলো সব কিন্তু নামে নিয়ে আসবো। আর দেখো একটা ল্যাব বাই করে দিছি, আর আরেকটা এখানে দিব, কারণ ও রশির উপরে দিলে না হঠাৎ করে কোয়া যায় না, রশিটা ছিঁড়ে পড়ে যেতে পারে, সেই জন্য আমি ছাইগুলো আবার ওদিকে দিয়ে পানি দিয়ে নিভিয়ে দিলাম।
তো আমাদের ওই বিছনাটায় কিন্তু এখনও তোষক বানানো হয়নি। তো এই যে দুইটা ল্যাব আছে, এই ল্যাব দুইটাই পাইতে রাখছিলাম। তো ল্যাব দুইটাই একটা ভিজছে আর একটা কিন্তু ভিজে নাই। তারপরও আমি একদম সব মানে চৌকির থেকে সব নামিয়ে নিছি, নামিয়ে সব একদম ঝাইরে মুছে আবার নতুন করে যেগুলো ধোয়া লাগে ধুবো। আর ল্যাবটা তো আর ধোয়া যাবে না, কারণ তুলা আছে, এগুলো পচে যাবে। তো এই যে দুইটা ল্যাব দেখছো বন্ধুরা, এই ল্যাব দুইটার তুলাগুলো বাইর করে মানে এটা একটা তোষক বানাবো। তো এই কয়েকদিনের মধ্যে না আমাদের বাড়িতে যে কি তো যারা তোষক সেলাই করে ওগুলো বাড়িতেই আসবে, বাড়িতে এসে সেলাই করে দিয়ে যাবে। তোমাদের ভাইয়া আর কি বলবে বলে যাইয়ে বলতেছে ওই দুইটা ল্যাপের তো দরকারই হয় না। আর যদিও কি হয় ল্যাপ একটা রাইখে দিব আর একটা ভাঙিয়ে আর ওর সাথে তুলা ভরে আর একটা তোষক বানিয়ে নিব বড় করে ওই বিছনার জন্য। তো বন্ধুরা ওই পাশে দেখো আমি কাঁথা টাথা সব বাইর করে রাইখে এসে এই রুমটা একটা পরিষ্কার করলাম। তোমাদের ভাইয়া চা বানাইছে, তো চা বানাইছে, বিস্কুট দিয়ে চা খাবো। আর বিস্কুট দিয়ে চা খাই আজকে ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে, কারণ রুটি খেলে তাও একটু ভালো হইতো। তো যাই হোক চা খাইয়ে আবার আমি কাজে লাগে পড়ছি। তো যেহেতু বিছনা খালি করা হয়েছে, একবারে ভিতরে বাইরে যেগুলো মাকড়ের জাল ঠাল আসিল উপরে ঘরের সব কিছু মানে ঝাইরে মুছে নিতেছি। তো একরকম বলতে পারো আজকে ঘর বাড়ি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমরা যেমন ঈদে ঈদে ঝাড়া মোছা করি ওরকমভাবেই আমি আজকে পরিষ্কার করলাম ঘরগুলো। তো এই যে নিচের মধ্যে কিন্তু যদিও কিগুলো পাতা আসছিল, তারপরও না এগুলা ধুলা ধুলা হয়ে আছে, মানে অনেক দিন পরে তোষক টষক তুললে তার নিচে কিন্তু ধুলা থাকেই ওগুলো। তো চোখের তলটার ভিতরে আর যাইতেই পারতেছিলাম না। তো যাই হোক ওই যে যখন ঘর মোছা মপটা, ওই মপটা দিয়ে ভালো করে মুছে দিব, মানে ঝাড়ুটাতে নাগল পাইতেছিলাম না আমি। তো এই যে এই রুমটা এখন কি করে ঝাড়ুটা কমপ্লিট করে তারপরে যাব বাইরে, বাইরের থেকে এসে একবার আজকে রুমগুলো মুছবো। তো এই যে তোমাদের ভাইয়া এখন বাইরে যাইতেছে, বলছি আমি আমাকে কাঁথাটা ধুয়ে দাও। তো কাঁথাটা ধোয়ার কথা বলছি, আরও তাড়াতাড়ি করে বলতেছে যে আমার কাজ আছে, কাজ আছে, জায়গা। তো আমি জানতাম যে ধুবে না, আমি এমনি বললাম আর কি, দেখি কি বলে। তো তাড়াতাড়ি করে বাড়ির থেকে গেল। তো এই যে দেখো আমি ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে একবারে বারান্দাটাও পরিষ্কার করে নিলাম। আর গাছগুলোর মধ্যে না বেশি ধুলো পড়ে, যেহেতু এইগুলো সিঁড়ির সামনে ধোয়া হয়েছে, এই যে ঘর ঝাড়ু দিয়ে যেগুলো ধুলা উড়ে সব এসে ওখানে পড়ে। তো আমি ঘরটা মুছতে যাওয়ার আগেই কাঁথা টাথাগুলো ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু অল্প তাড়াতাড়ি সাপের পানিতে ভিজিয়ে থাকলে একটু তাড়াতাড়ি পরিষ্কার হবো। আর এগুলো না নোংরা না, তোমরা তো দেখলেই যে পরশু দিনকে নাকি বিছনার চাদরটা পাচ্ছিলাম, আর মাত্র 2-3 দিন হইলো আর কি বিছনার চাদরটা নোংরাই হয় নাই গা, তারপরেও ধুয়ে দিতেছি, কারণ তো জানোই তোমরা। তো এই যে কাঁথাটাকে এইভাবে, আর আমার বালতির অভাব হয়ে গেছে, একটা বড় দেখে কিনতে লাগবে যেগুলো কাঁথা কম্বল ধোয়া যায়। তো কাঁথা কম্বল ধোয়ার একটা বালতি আসছিল, ভালো হেভি একটা বালতি আসছিল, কিন্তু আমি কি করছি জানো, ওই বালতির মধ্যে করে গাছ বুনে দিছিলাম। আর ওই গাছ লাস্টে বালতি ভেঙে যাওয়ার পরে মাটির ভিতরে ডাবায় দিছি, এখনও মাটির ভিতরেই রয়ে গেছে।
তো চলো বন্ধুরা দেখো ওদিকে কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে আসছি ঘরে, আর এখন রুমগুলো মুছে নিব। আর দেখো কত সুন্দর রোদ্রু উঠছে, সকাল সকালই কাজ করতে ভালো লাগে। আর জানো আজকে 5টার সময় হয়তো উঠছি, উঠে যে কাজ করা ধরছি 12টার মধ্যে কাজ কমপ্লিট করে একদম ভিডিও এডিট করা। আর এখন মানে বাজে হইতেছে 2টার মতন, এখন আমি ভয়েস ওভার দিতেছি। তো ওর মধ্যে কিন্তু রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম। তো এত সুন্দরভাবে আজকে কাজগুলো হয়েছে, এতগুলো কাজ করছি আবার অনেক সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ আমার তো একটু পরিশ্রম হয়েছে, এটা তো হবেই, কারণ এতগুলো কাজ করতে পরিশ্রম তো হবে। কিন্তু তারপরে যখন একদম ভয়েস ওভার দিতেছি তারপরে একদম ফ্রি হয়ে না ভালো লাগছে অনেকটা। আর এখন আবার একটু সুবিধা যে টিউশন নাই, কারণ রেস্ট করতে পারি অল্প, আর নামাজগুলো সময় মতন পড়তে পারি। টিউশন থাকলে খুবই জুলুম হয়ে যায় আমার কাজ করা, ওই যে মাথার মধ্যে চাপ থাকে। তো ওই যে ভাবি আর কি অল্প পয়সার আশায় আর কি কী করি, কিন্তু নিজের উপরে জুলুম হয়, তারপরেও কিছু কাজ করি। তো যাই হোক বন্ধুরা দেখো গল্প করতে করতে কিন্তু রুম দুইটা মুছে বাড়িয়ে পড়লাম। আর ডেইলি তো এই যে যেমন আমাদের খাওয়া দাওয়া করাই হয়, আর আমার ডেইলি যদি একবার যদি যে কোনো সাইড থেকে যদি গাছের কাজ না করি, আমার মনে হয় কি দিনটা কি হয় না আর কি, ভালো লাগে না যে ওই কাজগুলো করলাম না, তার মানে মনে হয় আমি গাছের যত্ন নেওয়া ছাইড়ে দিছি, নিজের মনে এমন হয়। সেই জন্য ডেইলি হোক আমি অল্প হলেও গাছের যত্ন করি। তো এক এক দিন এক এক গাছে যাই, যেহেতু তোমরা দেখলে কালকের ভিডিওতে বেগুন গাছের যত্ন করছি, আর আজকে যতগুলো স্নেক প্লান্টস আসছিল বাড়িতে, তো সব স্নেক্স প্লান্টসগুলো আমি এই সিঁড়ির মধ্যে নামে নিছি, কারণটা হয়েছে ধুলো। তো দেখি স্নেক প্লান্টসের যেগুলো পাতা আছে একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে আছে। আর এখন আমি স্নেক্স প্লান্টসগুলো বেশি রোদ্রে রাখি না, ওই যে ওয়ালের ওই সাইডটা ফাঁকা দেখছো যে যেই জায়গাটা ওইখান দিয়ে রাখি, তো ওইখানে কিন্তু বেশি রোদ্রু পায় না। আর দেখো স্নেক প্লান্টসগুলো কত সুন্দর করে গ্রো করতেছে, মানে অনেকটা হেলদি আছে আর কি স্নেক প্লান্টসগুলো। কারণ আগে দেখছিলাম পাতাগুলো একদম ব্রাউন হয়ে গেছে, চিপা টেরা বেঁকা হয়ে গেছিলো আর কি। তো এখন খুব সুন্দর করে আছে। তো ভাবলাম আমি একটু কি করে দিই, তো পাতাগুলো এত ধুলা হয়ে আছে, ধুলো হয়ে থাকলে কিন্তু পাতাতে খাবার সংগ্রহ করতে ওদের প্রবলেম হতে পারে, সেই জন্য আমি ভাবলাম যে একটু গোসল করে দিই গাছগুলোকে। তো এইভাবেই দেখো আমি পানি নিয়ে আসলাম আর সিঁড়ির মধ্যে করে গোসল করে দিতেছি। আর গোসল করানোর জন্য কিন্তু টবগুলো শুকিয়েছিল, ওইখানে কিন্তু পানি পেয়ে গেল। আর ওই যে কালো বালতিগুলো একদম ধুলো দিয়ে সাদা হয়ে আছে, ওইটাকেও ধুয়ে দিব। তো আজকের দিনটা বেশিরভাগ আমি এগুলো কাজ করতে করতেই গেল। তো তোমাদের সাথে কিন্তু রান্নাবাড়িটা শেয়ার করি নাই, হ্যাঁ খাওয়া দাওয়াটা শেয়ার করব। তো দেখো ওই দিকে যে আরও গাছগুলো রাখছি, যে লাল পাতাবাহারগুলো, এগুলোও কিন্তু একদম ধুলা দিয়ে ভর্তি হয়ে আছে।
তো দেখলে বন্ধুরা, এখন কিন্তু স্নেক্স প্লান্টসগুলো একদম মানে মনে হইতেছে ওরা রেহাই পাইলো, এতটা পরিমাণে ধুলা আসছিল, ক্যামেরাতে হয়তো দেখা যায় না, বোঝা যায় না। তো এই যে এগুলো গাছের মধ্যেও ধুলো হয়ে গেছে, সেই জন্য এখানে পানি একটু নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলোর মধ্যে টবের মধ্যেও পানি দিয়ে দিলাম, কারণ এখন তো দেখি অনেক কয়দিন থেকে ভালোই রৌদ্র উঠতেছে না, সেই জন্য টবগুলো তাড়াতাড়ি শুকিয়ে ওঠে। তো সেই জন্য এক এক দিন এক এক জায়গায় টবের মধ্যে পানি দিই, আর সকালে দিই ওইদিকে, বিকালে দিই এদিকে, আর চাউল ধোয়া পানি, ডাল ধোয়া পানি যা পাই সব টবের মধ্যেই দিয়ে দিই। আর এদিকে ট্যাঙ্কিটা যতই ঘষে দিই তারপরে শুকাইলে ওই যায় সাদা হয়ে ওঠে। এখানে একদিনকার মেয়ে দেখি কাদা মাইখে আইনে হাতের ছাপ দিছিল, আর এখন ওইটা ছাপটা মনে হয় যায় না নাকি, আর সাবান সাপের পানি ছিটে ছিটে সাদা সাদা হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তো আমি কলের পাড়ে যখনই কাজ করতে আসি এটা কিন্তু একটু ভিজিয়ে দিই। আর দেখো ওই যে ঘরের কতগুলো বাসন এগুলো নিয়ে আসছি, গ্যাসের চুলার থেকে আরম্ভ করে সব। আর ওদিকে আমি গ্যাস ট্যাস একদম মুছে টুছে পরিষ্কার করে রেখে আসছি। তো চলো এখন বাসন টাসনগুলো ধোয়া কমপ্লিট করে। তো বন্ধুরা তোমরা যদি কেউ যায় না থাকো, চোখের মধ্যে মুরগির যদি কোনো অসুবিধা হয়, যেমন চোখটা ফুলে থাকে, তো ওরকম হলে মুরগিকে কী ওষুধ খাওয়াইতে লাগে একটু আইডিয়া দিও তো। আর আমি তোমাদের ভাইয়াকে বললে না ওষুধ এনে দিতে চায় না, কি যে খারাপ লাগে জানো, এত কষ্ট করে মুরগি টুরগি পালি। তো মাঝে মাঝে কিন্তু ওদেরকেও, যেমন আমরা মানুষ, আমরাও তো, আমাদেরও তো অসুস্থতা হয়, আমরা কিন্তু মেডিসিন খাই, আর মুরগিগুলোর জন্য কিন্তু মেডিসিনের দরকার আছে। মাঝে মাঝে কিন্তু ওদেরও ঠান্ডা লাগে, জ্বর আসে, হয়তো ঠান্ডা লাগে চোখ টোখ ফুলছে। তো চোখ ফুলে না অনেক দিন আসছিল মুরগিটা, প্রায় এক মাসের মতন থাইকে যে আজকে মনে হয় মুরগিটা কী হয়ে গেল। কিন্তু এরকম আর কি, যে তোমাদের যদি কোনো কারো জানা থাকে যে চোখ ফুললে কী ওষুধ, তাহলে আমাকে একটু কমেন্টে নামটা লিখে দিও, আমি আনবো, নিজেই যায় লাগলে ওই যে ভেটেরিনারির থেকে নিয়ে আসবো। তো এই যে দেখো বন্ধুরা, কাঁথাটা ভিজিয়ে রাখছিলাম, আর এই যে এখন কাঁথাটা ধুয়ে দিই। আর অন্য অন্য কাপড়গুলো কিন্তু ধুয়ে নিছি অফ ক্যামেরাতে, কারণ এতগুলো কাজ দেখাইতে গেলে। আর এদিকে আজকে না মোবাইলেরও আমার চার্জ ছিল না। তো এদিকে সব কাজ শেষ করে দেখো গোসল করে নিছি। আর এই যে এখন শুধু ভাত আর হচ্ছে এই যে মাংস করছি প্রেশার কুকারে একদম সিম্পলভাবে। তো চলো খাওয়াটা শেষ করি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে ইনশাল্লাহ নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসবো।